ওয়ার্ল্ড হেপাটাইটিস ডে পালন বীরভূমের মেটেলা উচ্চ বিদ্যালয়। গতকাল শনিবার দুবরাজপুর ব্লকের অন্তর্গত মেটেলা উচ্চ বিদ্যালয়ে ওয়ার্ল্ড হেপাটাইটিস ডে উপলক্ষে ছাত্রছাত্রীদের নিয়ে একটি সচেতনতা শিবিরের আয়োজন করা হয়েছিল। এই মারাত্মক ভাইরাস ঘটিত রোগটিকে কিভাবে প্রতিরোধ করা যায় ও রোগটির হাত থেকে কিভাবে রক্ষা পাওয়া যায় তা নিয়ে বিস্তারিত আলোচনা চলে শিক্ষক ও ছাত্রছাত্রীদের মধ্যে। প্রকৃতপক্ষে WHO দু হাজার আট সাল থেকে আঠাশে জুলাই দিনটিকে ওয়ার্ল্ড হেপাটাইটিস ডে হিসেবে পালন করে আসছে। আঠাশে জুলাই রবিবার হওয়ায় গতকাল শনিবার বিদ্যালয়ে দিনটিকে পালন করা হয়। প্রধান শিক্ষক কল্যাণ দে জানান, এই রোগটি এমন একটি ভাইরাস ঘটিত মারাত্মক রোগ যা আমাদের লিভারকে ক্ষতিগ্রস্ত করে। আক্রান্ত গর্ভবতী মায়ের কাছ থেকে শিশুর হবার নব্বই শতাংশ ঝুঁকি থাকে। আমরা কিছু নিয়ম রীতির মাধ্যমে যাতে রোগটিকে প্রতিরোধ করতে পারি ও হেপাটাইটিস বি মুক্ত সমাজ গড়তে পারি সেই বিষয়ে গতকাল আলোচনা সভা। সোমনাথদের রিপোর্ট, বীরভূমের খাসখবর।
ডেলিভারির পর টোয়েন্টি ফোর আওয়ার্সের মধ্যে হেপাটাইটিস বি ইঞ্জেকশনটা দেওয়া হয়, ঠিক আছে?
নজর রাখবে যে তোমাদের কোথাও জ্বর হচ্ছে কিনা, খাবার খেতে ইচ্ছে করছে না, বমি বমি করছে অথবা বাথরুম।
খেতে হয়। তো এইভাবে কিন্তু এই রোগটাকে প্রতিরোধ করা যায়। এবং আমাদের বাঁদিকে দেখবে একটা পোস্টার আছে, এই পোস্টারটা লক্ষ্য করবে, আমি কিন্তু জিজ্ঞাসা করবো যে এই সিম্বলগুলো কি দিচ্ছে। শরীরের যে প্রধান একটা অঙ্গ, সেই লিভারকে আক্রমণ করে। যদি কোনো মায়ের এই হেপাটাইটিস বি ভাইরাসটা থাকে, তাহলে সেই মা থেকে এই হেপাটাইটিস বি, তাহলে সেই মায়ের কাছ থেকে বাচ্চার হয়ে যাওয়ার সম্ভাবনা নব্বই। আমাদের মেটেলাতেও হয়েছে রক্তদান শিবির। তো ওখানে রক্ত দিতে গেলে কিছু সবাই রক্ত দিতে পারে না, এই মহান কাজে আমরাও অংশীদার হব সেটা পারে না। তার কারণ হচ্ছে একটা হেপাটাইটিস বি। যদি কারোর শরীরে এই ভাইরাসটা থাকে তাহলে সে কিন্তু রক্তদান করতে পারবে না। এই রোগটা এত মারাত্মক একটা রোগ যে বারে বারে রোগীর দেহে জন্ডিস হতে পারে, সেই জন্ডিস থেকে হওয়ার ফলে থাকবে না। এবারে এমনকি এই রোগটা